আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর বিধানসভার মণ্ডল 1, 2, 3-এর উদ্যোগে ব্যারাকপুরের সাংসদ পদপ্রার্থী অর্জুন সিং এর সমর্থনে আজ সুভাষ কলোনির মোড়ে এক পথসভার আয়োজন করা হয়েছে।
বন্ধুগণ, আসন্ন লোকসভা, সাধারণ লোকসভা নির্বাচন উপলক্ষে
করেছে। পার্থ ভৌমিক খুব ভালো করে জানে, পদত্যাগ করলে আমও যাবে, ছালাও যাবে, খোল কীর্তন খঞ্জনি বাজাতে হবে, কোনো লাভের লাভ কিচ্ছু হবে না, কোনো লাভ হবে না। এখনো অবধি সেই ভয়ে এমএলএ সিট থেকে পদত্যাগ পর্যন্ত করলেন না। সারা ব্যারাকপুর জুড়ে একটাই নাম, অর্জুন সিং। দেখুন, ব্যারাকপুরের মানুষ খুব বুদ্ধিমান। ব্যারাকপুরের মানুষ জানে যে অর্জুন বাবুকে যদি ভোট দিই, 5 টাকা 10 টাকা খরচা করে মজদুর ভবনে গিয়ে একটা এমপি সার্টিফিকেট দরকার লাগলে লিখিয়ে আনতে পারবো। আর যদি আমরা এখান থেকে পার্থ ভৌমিককে জেতাই, 20-30 হাজার টাকা খরচা করে তিহার জেলে যেতে হবে, কারণ নির্বাচনের পরে ওটাই উনার স্থান হবে। অলরেডি অর্জুন দা Sandeshkhali to Naihati connection establish করে দিয়েছে। শিবু হাজরা আর কোথাও জমি পেল না, যত জমি কিনতে হলো ওকে নৈহাটিতেই কিনতে হলো। শুধু সেটাই না, পাহাড় অব্দি চলে গেছে দুর্নীতি করতে করতে। এমন চুরি করার নেশা, পাহাড় অব্দি চলে গেছে। জিটিএ দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, ও ওর চেলুয়া ওগুলো সব জড়িত, পাহাড়ে গিয়ে দুর্নীতি করতে লেগে গেছে। একটাকেও ছাড়া হবে না। এটা না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকার। নরেন্দ্র মোদীজি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, একটা চোরকেও রেয়াত করা হবে না। আমরা সিপিএম দলের মতন নই যে চোর ধরো জেল ভরো বলে চিৎকার করবো গলা শিরা ফুলিয়ে, আর তাদের কাকা জ্যাঠারা যেরকম বুকে টেনে নিচ্ছে গরু চোর কয়লা চোর, তারা আমাদের সেরকম বিষয় নয়। আমরা যখন বলবো চোর ধরো জেল ভরো, মানে ঘাড় ধরে জেলে ভরা হবে। আপনারা দেখেছেন এক একটা নিদর্শন। বীরভূমের বাঘ ছিল না, বড় বড় কথা বলতো, যেদিন ঘাড় ধরে নিয়ে গেছে বাড়ি থেকে সিবিআই, বাড়ির সামনে তাহলে লেডি কুকুরও হেঁটে যায়। বীরভূমের বাঘ ছিল, বেড়ালের থেকে অদম হয়ে গেছে। সন্দেশখালীর বাঘ দেখছেন না কত বড় হেক্কার টেক্কার দিত, বিভৎস বড় বড় হেক্কার, এই করব সেই করব। এখন বাঘ কাঁদছে, এমন অবস্থা হয়ে গেছে বাঘ কাঁদছে। বাঘকে কাঁদতে দেখেছেন কোনোদিন? এমন বাঘ, বাঘ আবার কাঁদে।
এরকম সব বাঘ ভাল্লুক কাঁদতে কাঁদতে সব জেলে যাবে, কারুর ক্ষমতা নেই এদেরকে রোখা। তৃণমূল সেটা বুঝতে পারছে বলে জায়গায় জায়গায় প্রচার করছে কি, বিজেপিকে ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, বিজেপিকে ভোট দিলে কন্যাশ্রী বন্ধ। ওরে টাকা তোর বাপের টাকা, চোর মমতার গোষ্ঠীর টাকা। এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় প্রশ্ন করছি। তৃণমূলের বাপ চোদ্দ পুরুষের টাকা নয় এটা, আমার আপনার খেটে খাওয়া টাকা। দয়া করছেন না, ওই যে বড় বড় কথা বলছেন না, জমিদারদের তাড়াতে হবে। জমিদার কারা? কারা জমিদার? আগেকার দিনে কোনো জমিদারের কাছে কোনো প্রজা গেলে যদি বলতো আমার সামনে মেয়ের বিয়ে আছে, আমাকে কিছু টাকা দিন, বলতো এই জমিটা লিখে দে। তৃণমূলের অবস্থা হয়েছে তাই। তৃণমূলের কাছে কোনো মানুষজন গেলে কি করছে, 500 টাকা লক্ষ্মীর ভান্ডারের জন্য রাত্রির 12টার সময় মা বোনেদের পার্টি অফিসে ডেকে পাঠাতো। এলাকার তামাম মা বোনেদের বলছি, এখানে যদি কোনো নেতা লক্ষ্মীর ভান্ডার বা অন্য কোনো সুযোগ সুবিধা পাওয়ানোর নামে এই ধরনের কোনো তাদের লোভ লালসার প্রদর্শন করে, মেরে দাঁত ভেঙে দেবেন, বাদ বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বুঝে নেবে। পশ্চিমবঙ্গে ভদ্রলোকেদের রাজনীতিটা ফিরিয়ে আনতে হবে। শুধু চুরিতে এরা ক্ষান্ত নেই। একটা 70-75 বছরের বুড়ো ভাব, তার হাঁটুর বয়সী গার্লফ্রেন্ড কোর্টে যখন নিয়ে যাচ্ছে লাভ চিহ্ন দেখাচ্ছে, লাভ। কত বড় বেহায়া, মানে চুরি জোচ্চুরি ছাড়া বেহায়াপনার চূড়ান্ত জায়গায় চলে গেছে, লাভ চিহ্ন দেখাচ্ছে, এমন ভাব করছে যেন স্বাধীনতার যুদ্ধ করে বেটা জেলে গেছে। বাপ কাকাদের দেখতাম ব্যাংকে টাকা রাখছে, আলমারির লকারে টাকা রাখছে, এখন টাকা থাকছে বান্ধবীর বাথরুমে। ভাবুন কত বড় চোর। মানে চোরদের কম্পিটিশন হচ্ছে। পার্থ চ্যাটার্জি 50 কোটি, চালচোর বালু বলল 50 কোটি, দাঁড়া আমি দেখাচ্ছি আমি কত করেছি। মানে কম্পিটিশন শুরু হয়ে গেছে। এমন টিউশনি পড়ালো চালচোর বালু মল্লিকের মেয়ে, তার 10 কোটি টাকার সম্পত্তি হয়ে গেল। কোনো প্রাইভেট টিউটার একটা এসে বল, দেখবেন যখন জাহাজ ডুবন্ত অবস্থায় থাকে শুরু করে দেয়, লাফালাফি শুরু করে দেয়। গত পরশুদিন দেখেছেন এরা 3.5 বছরের জেল খাটান ভাজা তার চিৎকার করতো, সব থেকে বড় চোর মমতা ব্যানার্জি, সব থেকে বড় চোর মমতা ব্যানার্জি। এখন এমন করছে নিজের মা। এখন আবার হঠাৎ করে বলা শুরু করেছে কি, ভারতীয় জনতা পার্টির নেতাদের প্রশংসা করছে, শুভেন্দু অধিকারীর প্রশংসা করছে। আমাকে এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি এরা 3.5 বছরের জেল খাটা মালকে নিয়ে আমাদের কোনো উৎসাহ উদ্দীপনা কোনোটাই নেই। কেউ যদি বাড়ির সামনে আমাদের যেচে কোনো দারোয়ানগিরি করতে আসে আমরা তাড়িয়ে দেবো? আমাদের বাড়ির সামনে লেডি কুকুর এসে বসে থাকলে আমরা তাদেরকে তাড়াই। এটা আমাদের কৃষ্টি, এটা আমাদের সংস্কৃতি, আমরা কাউকে এইভাবে তাড়াই। তো করছে করুক, দারোয়ানগিরি যদি কেউ যেচে করতে চায় করুক। কিন্তু ইঙ্গিতের মধ্যে একটা জিনিস খুব স্পষ্ট, তৃণমূলের যত চোর জোচ্চোর সবাই বুঝেছে এই রাজ্য থেকে 2024 সালে তৃণমূল নির্মূল হতে চলেছে। তাই এখন থেকে বিজেপি নেতাদের তেল মারা শুরু করেছে। ওসব তেল মেরে কোনো লাভ নেই, একটা চোরকেও রেয়াত করা হবে না।
একটা চোরও ছাড়া পাবে না, যতই যাই করে নিক। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, তৃণমূলের ওই যে ভাড়াটা কোম্পানি আছে না, আইপ্যাক, ওরা এখন বিভিন্ন জায়গায় লোকজনকে দিয়ে বিভিন্ন কথাবার্তা বলিয়ে মার্কেটে ভিডিও ছাড়ছে। সন্দেশখালী নিয়ে একটা অসভ্যতম করেছে, সেখানে ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তার কথাকে বিকৃত করে একটা ভিডিও ছাড়া হয়েছে। শুভেন্দু অধিকারী টুইট করে, আপনারা দেখবেন যাদের এক্স হ্যান্ডেল আছে বা ফেসবুক অ্যাকাউন্ট আছে দেখবেন, সেখানে স্পষ্টভাবে সেই সভাপতি বলেছেন যে আমার কথাকে বিকৃত করে সম্পূর্ণভাবে সত্যের অপলাপ করা হয়েছে। কি বলতে চাইছেন তারা? মহিলাদের ধর্ষণ করা হয়নি? একজন মহিলার ইজ্জত, মহিলার সম্ভ্রম তার জীবনের থেকেও তার কাছে প্রিয়। একজন মহিলার ইজ্জত, একজন মহিলার সম্ভ্রমকে তিনি মাথায় করে রাখেন। একজন মহিলা যখন ঘর থেকে বেরিয়ে এসে বলছেন আমি ধর্ষিতা হয়েছি, এটা কোনোদিন মিথ্যা হতে পারে? তাও বুঝতাম যদি একজন এসে বলতো। শয়ে শয়ে মহিলারা এসে বলছেন যে আমরা দিনের পর দিন ধর্ষিত হয়েছি। হাইকোর্টে এফিডেভিট দিয়ে বলেছেন একজন মহিলা যে আমাকে আটকে রেখে 15 দিন লাগাতার ধর্ষণ করা হয়েছে। এগুলো নিয়ে মিথ্যে কথা বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন। আজকে দুদিনের কোনো অন্য কোনো ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায়